বাংলাদেশ যে জায়গায় গিয়ে ম্যাচটা হারলো সেটা 200% হতাশার, গ্লানির, দুঃখের, কষ্টের, আফসোসের, যন্ত্রণার। আমার কাছে সাউথ আফ্রিকার হারের চাইতেও এই হারটা, কারণ একজন সেট ব্যাটসম্যান আরেক এন্ডে দাঁড়ানো, আপনি সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু আমাদের কোনো সেট ব্যাটসম্যান শেষ বল পর্যন্ত ছিলেন না। তো আমরা ঠিক নিয়মিত বিরতিতে উইকেট হারালাম, এবং যখন হারানো উচিত না, আপনি তো আরও 7টা বল ছিল, 7 বলে 8 রান, এটা টি-20তে যে কোনো মানদণ্ডে, যে কোনো মাঠে, যে কোনো বোলারের বিপক্ষে সম্ভব, যদি একজন প্রতিষ্ঠিত ব্যাটার থাকে, এবং সেই ব্যাটার যদি হন লিটন দাস, এবং তিনি 50 অলরেডি করে ফেলেছেন। তিনি শেষের দিকে আমার কাছে মনে হয়, আমি সমালোচনার জন্য সমালোচনা করছি না, তালগোল পাকিয়ে ফেললেন। আপনার সঙ্গে যখন শেষ দিকে বোলাররা খেলবে অনিমেষ, তখন আপনি একদম গুনে গুনে ব্যাট করবেন স্ট্রেট ওয়েতে। এটা দীর্ঘদিন এই পেশায় আছি, খেলা দেখেছি প্রচুর, এইসব জায়গায় সব ব্যাটারই তাই করে।
সবাই তাই করে আসলে,
নিজে হয়তো 4 থেকে 5টা ডেলিভারি খেলে, সেটা তাসকিনই হন আর মোস্তাফিজ। যেভাবে লিটন 1 রান নিয়ে দিচ্ছিলেন তাসকিনকে, তখনই ভয়টা লাগছিল। যদিও অনেকেই হয়তো আবেগে দুঃখে কষ্টে এড়িয়ে গেছেন। তাসকিন যে বলে আউট হয়েছেন সেটা 6 ইঞ্চিও ওঠেনি বলটি, একেবারেই আমরা বলতাম সুররি ডেলিভারি, কেউ সুররি বলে কেউ সোররা বলে, মানে একেবারে মাটিতে গড়িয়ে যাওয়া একটা বল।
গড়িয়ে যাওয়ার মতো
এখানে উইকেটেরও কিছু কারিশমা তো আছেই, সেন্ট ভিনসেন্টের আর্নস ভ্যালি তো খুব ভালো উইকেট না, ভালো উইকেট হলে তো আমরাও আফগানদের 114-তে বেঁধে ফেলতে পারতাম না।
পারতাম না।
কাজে সব কিছু মিলে হতাশার এই না পারাটা আমার কাছে মনে হয় অনেক বড় ব্যর্থতার। এবং এই ম্যাচটা সেমিফাইনাল নিশ্চিত করার জন্য যা করণীয় সেটা করতে না পারাটা হচ্ছে একটা আজকের ব্যর্থতা, আর এই ম্যাচ জিততে না পারাটা হচ্ছে বাংলাদেশের সাম্প্রতিক ব্যর্থতার
অনেক বড় একটি অংশ চিত্র।
বড় একটি অংশ এবং চিত্র। একেবারে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা বলেছেন। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে যে যাচ্ছে তাই শ্রীহীন, অবিন্যস্ত, অগোছালো, বলগাহীন cricket খেলেছে। কে কি করছেন, কে কি ভাবছেন, কার চেষ্টা কি, কার রোল কি, এটা যেমন বোঝা যায় না, আজকের ম্যাচেও কিন্তু আপনি শেষ দিকে আপনি 12.1 ওভারে যখন পারলেন না, তখন জাস্ট ক্যালকুলেটিভ cricket খেলে আপনি জিততে পারতেন। কিন্তু দেখেন এই জায়গাটায় বাংলাদেশের ব্যর্থতার পাশাপাশি আফগানদের কথা আনতে হয়। অধিনায়ক রশিদ খান এমন একটা সময়ে এসে 4 ওভারের স্পেলে 4টি মূল্যবান উইকেট তিনি নিয়ে নিয়ে গেছেন, এবং প্রত্যেকটা উইকেট আমি মনে করি একবার করে হলেও বলার মতো। সৌম্যকে দুবার লেগ স্পিন করাতে গিয়ে ওয়াইড হলো, সৌম্য ব্যাটে বলে করতে পারলেন না। ঠিক থার্ড ডেলিভারিটা স্ট্রেইটার জোরের উপরে ফ্লিপার, সৌম্য বুঝতেই পারেননি। আমাদের দেশে Rishad good bowler, but flipper তার হাতে তেমন একটা নেই। ফ্লিপার খেলার অভ্যাসই আমাদের কম। জোরের উপরে যেটা লেগ স্পিনের অ্যাকশনে সোজা যাবে, সৌম্য কিন্তু কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়েছিলেন। মাহমুদুল্লাহ রিয়াদ ভাস্টলি এক্সপেরিয়েন্স, একটা কাভার ড্রাইভে চার হাঁকিয়েছিলেন তিনি। ওটা দেখে আমার মনে হলো আজকে রিয়াদ ফিনিশ করতে পারেন। রিয়াদকেও কিন্তু ঠিক জায়গা মতো একটা অফ স্টাম্পের বাইরে একটা ডেলিভারিতে, এবং কেউ কিন্তু প্রথমে বুঝতে পারেননি, কিন্তু বোলার কনফিডেন্ট ছিলেন।
বাইরের একটা বল
আবেদন করে দেখা গেল যে এজ নিয়ে গেছে। তারপরে কে আউট হলো? তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয়কে তিনি বিগেট নিতে দিলেন, ডিপ মিড উইকেট রাখলেন, লেগ স্পিন করলেন। তৌহিদ হৃদয় সেটাকে সপাটে স্লগ সুইপ খেলতে গেলেন, ডিপ মিড উইকেটে ক্যাচ।
উঠে গেল।
রিশাদ হোসেন অবধারিত ছিল, আমি আমার এক সহযোগী সাংবাদিক ভাই বন্ধু বলেই ফেলি, এই আলোচনায় অনেকবার এসছেন, আতিফ আজমের সঙ্গে তখন টেলিফোন কলে কথা বলছিলাম, আমরা দুজনেই আলাপ করছিলাম যে নিশ্চিতভাবেই একটা গুগলি আসছে। সবাই জানলো, বুঝলো, অনুভব করতে পারলো গুগলি হয়তো ছুড়বেন। রিশাদ বুঝলেন না, তিনি ক্রস ব্যাটে খেলতে গিয়ে, হ্যাঁ তিনি নিজেও স্পিনার, লেগ স্পিনারও, তিনি ক্রস ব্যাটে হাঁকিয়ে বোল্ড হলেন।
তিনি নিজেও একজন স্পিনার,
এই একই অবস্থা নাভিনুল হকের। তবে আমি আবারও বলছি, বাংলাদেশের পরাজয়ের শেষ অংশে আমি লিটনের অদূরদর্শিতাকে দায়ী করব। লিটনের আরও বেশি সময় স্ট্রাইক নেওয়া উচিত ছিল। At the same time Mustafiz এবং তাসকিন যে দুটো বলে আউট হয়েছে, মোস্তাফিজ তো আসলে ব্যাটার নন, বলটা তার ভেতরে এসছে, তিনি ব্যাটে বলে করতে পারেননি।
করতে পারেন।
তার ইন্টেনশন কিন্তু খারাপ ছিল না, জাস্ট ওই বলটা ঠেকিয়ে দেওয়া, কারণ ওটাই ছিল এই ওভারের শেষ বল।
শেষ বল।
কিন্তু তাসকিন যেটাতে পুল খেলতে গেলেন সে বলটা ছিল অনেক লো এবং very close to his body, কাজেই ল্যাক অফ অ্যাপ্লিকেশনও ছিল। আর লিটন দাস আমার মনে হয় আরও দু ওভার আগে চালিয়ে খেলতে পারতেন।